নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING এর তরফ থেকে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি চিকেন কারি বা চিকেনের ঝোল। তাহলে আসুন আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই চিকেনটা করি একটু দেখে নেওয়া যাক। আমি এই চিকেনের রেসিপিটা করবার জন্য এখানে নিয়ে নিয়েছি 600 গ্রাম চিকেন। সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ দই, টক দই। এটা অবশ্য ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম, ঠান্ডা দই নয়, নর্মাল টেম্পারেচারে রাখাই দই। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, আমি এখানে 2 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দেব 1 চামচ নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। সমস্ত মশলাগুলো চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে রেখে দেব আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো, একটু ঢাকা দিয়ে রেখে দেব ম্যারিনেশনের জন্য। যতক্ষণ বেশি সময় ম্যারিনেট করবে তত কিন্তু ভালো হবে। চিকেন তো আধ ঘন্টা থেকে 1 ঘন্টা করলেই যথেষ্ট। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। পেঁয়াজ নিয়েছি 3টে, আর রসুন নিয়েছি 10-12 কোয়া মতো, আর আদা নিয়েছি 2 ইঞ্চি মতো, আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোর থেকে আমি কিছুটা বেটে নেব, আর কিছুটা পেঁয়াজ রাখবো কাটা দেওয়ার, কুচিটাই তেলের মধ্যে দেব, আর কিছুটা পেঁয়াজ, রসুন, আদা এগুলো আমি বেটে নেব। আর নিয়ে নিয়েছি 6 টুকরো আলু। প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চামচের মতো সর্ষের তেল। খুব বেশি সর্ষের তেল দিলাম না, কেননা ম্যারিনেশনের সময় তো আমি ওর মধ্যে তেল দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজবার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, যেটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ তো আমি বেটে নিয়েছি, আর বাকি যেটুকু রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজবার জন্য। এই দেখো পেঁয়াজটা মিনিট দুয়েক ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুর টুকরোগুলো দিয়েও আবার ভেজে নেব ভালো করে মিনিট দুয়েক মতো। আলু পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মশলা দেব। বাটা মশলাটা দেওয়ার আগে পেঁয়াজগুলো একটু সরিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনি দিলে যে কোনো রান্নারই রংটা মানে কালারটা খুব ভালো আসে। এখানে চিকেনের কালারটাও খুব ভালো আসবার জন্যই আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা। যে অর্ধেকটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব বেটে রেখেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো।
এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে একটু কষে নেব মিনিট দুয়েক মতো। এরকম দুটো দিয়ে করলেও না রান্নাটা অন্যরকম হয়, খেতেও খুব সুন্দর লাগে আর গ্রেভিটাও খুব ভালো হয়। মিনিট দুয়েক কষিয়ে নেবার পর আমি চিকেনটা দিয়ে দেবো। যে ম্যারিনেট করে চিকেনটা রেখে দিয়েছিলাম, তার আগে মিক্সির বাটিটা ধুয়ে পেঁয়াজ যেটা বেটেছিলাম সেই জলটাও একটু দিয়ে দিচ্ছি। সমস্তটাকে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। এবার সমস্ত মশলা, আলু সমস্তটাকে ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে ছিল, সেটাকে আমি বাড়িয়ে হাইয়ে রেখে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় গ্যাসের ফ্লেমটা সবসময় লো টু মিডিয়ামে রাখাই ভালো।
কষানো চলছে।
হ্যাঁ, কি গন্ধ বেরোচ্ছে ভালো।
হ্যাঁ, দারুণ।
ঘরোয়া রান্নায় তো আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, কিন্তু এইভাবে গ্যাসের মানে ফ্লেমটা কমিয়ে কমিয়ে যদি কষানো যায় তাহলে ঝোলটার টেস্টও খুব ভালো হয়।
যদি আমাদের এই প্রসিডিওরটা দেখে কেউ যদি এটা ট্রাই করেন তাদের বাড়িতে, তাহলে তারা বুঝতে পারবেন।
একদম। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতেও অনুরোধ করব।
আর যদি আমাদের রান্নাটা পছন্দ হয় তাহলে শেয়ারও করবার জন্য অনুরোধ করব। আর যদি আমাদের চ্যানেলের কেউ নতুন বন্ধু হয়ে থাকেন যিনি দেখছেন, তাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আমাদের তরফ থেকে অনুরোধ করব।
একদম। দেখো কষানো মোটামুটি হয়ে গেছে। অন্যদিকে আমি জলটা কিন্তু গরম করতে দিয়েছি। হ্যাঁ
আচ্ছা, কি মানে জলটা গরম করে কি হবে? এমনি ঠান্ডা জল দিলে?
হ্যাঁ, ঠান্ডা জল দিলে সুসেদ্ধ হয় না, ওই জন্য যখনই যে কোনো রান্নাতেই রান্নার সময় যখন জল দেওয়া হয় সেই রান্নাটা যদি একটু গরম জল হয়, বিশেষ করে মাংসের ক্ষেত্রে তো অবশ্যই, চিকেন বা মাটনের ক্ষেত্রে তো অবশ্যই, চিকেনের ক্ষেত্রেও দিলে সুসেদ্ধ হয় আর খেতেও খুব ভালো লাগে।
আচ্ছা,
গরম জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিচ্ছি কেন, এখানে আমি চিকেনের ঝোল করব। জলটা দেওয়ার পর আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চারিদিকে যে মশলা লেগে আছে সবটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুনটা বুঝে দেবেন, কেন আমি প্রথমে নুন দিয়েছি ম্যারিনেশনের সময়, সেজন্য আমি অল্পই দিলাম। আর এখানে চিনিও দিলাম 1 চামচ। চিনিটা কম দিলাম, চিকেনে খুব একটা চিনি লাগেও না, নিরামিষ রান্নায় যতটা লাগে এখানে চিকেনে লাগে না। একটু ব্যালেন্স করার জন্য অল্প একটু দিলাম। নুনটা আপাতত অল্পই দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে সেদ্ধ হবার জন্য চিকেনটা। 6 থেকে 7 মিনিট হয়ে গেছে ঢাকা দিয়ে সেদ্ধ করার জন্য ঢাকা দেওয়া। এবার একটু দেখে নিই চিকেনগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। গন্ধটা তো বেশ বেরোচ্ছে, তাই না?
হ্যাঁ, গন্ধটা কিন্তু খুব ভালো বেরোচ্ছে। ওই যে আবার বললাম যে আমরা দেখা মানে রান্নাটা তুমি করছো, আমিও দেখছি, আমরা তো বলবো ভালোই।
দেখো চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ যখন হয়ে গেছে তাহলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই।
মানে আমাদের কি প্রিপারেশন কমপ্লিট?
আর একটু বাকি আছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, আর দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো।
এটা গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে করলে কি হতো?
না, গরম মশলা কখনো রান্না করা অবস্থায় দেয় না, রান্না হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে তবেই গরম মশলা দিতে হয়, না হলে গরম মশলার জন্যেও তেতো হয়ে যায় অনেক সময় রান্নাটা।
বুঝলাম।
এবার রেডি হয়ে গেছে চিকেনের ঝোল।
বাহ।